Human trafficking is a blatant violation of human rights.
মানব পাচার রোধে বাংলাদেশ সজাগ অবস্থানে আছে। এ জঘন্য অপরাধ ঠেকাতে শক্তিশালী আইনি কাঠামো তৈরির পাশাপাশি আইন প্রয়োগকারী সংস্থাগুলো সীমান্তসহ সারা দেশে সোচ্চার আছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর একটি হোটেলে রোববার আয়োজিত বিমস্টেকের মানব পাচার রোধ সংক্রান্ত এক সভায় কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, মানব পাচারকারীদের দ্রুত বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনালের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি বিমস্টেক দেশগুলোর সঙ্গে সম্মিলিত প্রয়াসে মানব পাচার রোধে বাংলাদেশ সোচ্চার আছে। অনুষ্ঠানে মানব পাচার রোধে সম্মিলিত প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
Important BIMSTEC meeting organized here in Dhaka. Human trafficking is a blatant violation of human rights, a transnational crime that undermines the very fabric of our societies. It is a challenge that requires our persistent commitment and enforcement agency, bolster border security and intensified public awareness campaign to educate of a national plan of action for.